নারিকেল ডাস্ট বা নারিকেল পাউডার দিয়ে কিভাবে মাছ ধরবেন, নারিকেল ডাস্টের ব্যবহারটা আসলে কি বা কিভাবে করবেন, পুরো ভিডিওতে ডিটেলসে বলে দিব এবং এর কিছু জিনিস আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে এই নারিকেল ডাস্টের ব্যবহারটা শিখতে পারেন। যারা মন থেকে মাছ ধরা শিখতে চাচ্ছেন পুরো ভিডিওটা দেখবেন। অনেকের টাইম থাকে না, টেনে টেনে দেখেন, আসলে টেনে টেনে দেখলে কোনো কিছু শিখতে পারবেন না, এর জন্য মনোযোগ সহকারে দেখবেন। আর আমার কিন্তু যে আগের চ্যানেলটা ওটা কিন্তু সাময়িকভাবে বন্ধ আছে। আমার কিন্তু এই নিউ চ্যানেল, যারা আমাকে চেনেন অবশ্যই সাপোর্ট দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মাঝে যত পারবেন শেয়ার করবেন খুব দ্রুত। আর আপনাদের জন্য কিন্তু চমৎকার ভিডিও আসতে চলেছে। এটা হচ্ছে নারিকেল ডাস্ট। আর এই নারিকেল ডাস্টটা মাথায় রাখবেন সবসময়ের জন্য এরকম একটা চালনি দিয়ে, এটার ভিতরে কিন্তু দানা দানা থাকে, একটু নিয়ে আসো দেখাই দাও। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে মোটা দানা, এটা হচ্ছে মোটা দানা, এই যে মোটা দানা এই জায়গায় রেখে দেবো। আর এইটা হচ্ছে মিহি দানা, মিহি, ঠিক এভাবে চেলে নেবেন, চেলে এরকম পাউডার বের করে নেবেন। এই মোটা অংশ আলাদা করে নিতে হবে। এই যে যে মিহি গুঁড়াটা, এই মিহি গুঁড়াটা এইটা লাগবে হচ্ছে ছাতুর ভিতরে দেওয়া, মানে ছাতু যেটা করা হয় আমাদের যে দেখা যাচ্ছে ছোলা ভুট্টা এগুলো দিয়ে আমরা যে ছাতু করি বা বাজার থেকে যে কোনো ছাতু কিনি, তার ভিতরে আপনার এই যে যে মিহিটা এইটা দেয়া লাগে হচ্ছে ছাতুর ভিতরে। এখন অনেকে না জেনে আপনারা করেন কি, এই মোটা দানা সহ দিয়ে দেন। আর মোটা দানা সহ দিয়ে দিলে আপনার বোল্ডার করতে গেলে ঝামেলা হয়ে যাবে, বোল্ডার ঠিক মতো হবে না এবং লাড্ডুটাও ঠিক মতো ফাটবে না, যেটার কারণে অনেকেই আপনারা ভালো মাছ ধরতে পারেন না। এই মিহিটা আপনাদের করে নিতে হবে। এই মিহিটা আসলে কোম্পানি করে দিবে না, আপনাকে করে নিতে হবে। আর এই মিহিটা দিয়ে আপনারা চাইলে ল্যাপিং তৈরি করতে পারবেন। ল্যাপিং যেরকম আপনারা যখন চার বানান চারের ভিতরে দিতে পারবেন। আর এই যে যে মোটা দানাটা, এটাকে পাউডার করবেন কিভাবে? এটা শুকনো ড্রাই থাকা অবস্থায় রোদে ভালো করে আপনার শুকাই নিয়ে যে কোনো ব্লেন্ডারে, মানে বড় যে ব্লেন্ডারগুলো আছে ব্লেন্ডারের ভিতরে দিয়ে পিটাই নিতে হবে। মানে জুস করা যেই বড় বক্সটা আছে না, ওইটার ভিতরে দিয়ে বারবার করে এই করে নেবেন, বা ছোট যেটাতে একদম পাউডার করে ওইটাতে করতে পারবেন। কিন্তু এটা মিলে পাউডার হয় না, মিলে পাউডার করা যায় না, ঠিক আছে? যেহেতু এটা তো তৈলাক্ত জিনিসের জন্যে আপনার মিলে পাউডার হতে চায় না। তাহলে কিভাবে আপনারা ব্যবহার করবেন আশা করছি বুঝে গেছেন। আর এটা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আপনারা যত কমেন্ট করতে পারবেন তত ভালো আপনারা শিখতে পারবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত যদি আমাদের এই মনিটাইজেশনটা অন হয়ে যায়, আবার লাইভ আলোচনা হবে, আবার লাইভে আড্ডা হবে এবং গল্প হবে, আপনারা ভালো শিখতে পারবেন। আর শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ অতিরিক্ত করে নেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।